বেহদ কি অবিনাশী পরম শান্তি আত্মস্বরূপ। আজকে শুনব বেহাদের কলার ব্রহ্মাণ্ড দেখতে পাবো কিভাবে আমরা। Bapuji Dashrathbhai patel পরম শান্তি। ভক্তিমার্গে যে কুণ্ডলিনী অ্যাক্টিভ করে তখন সমস্ত চক্র অ্যাক্টিভ হয়ে যায়, তখন আজ্ঞা চক্রতে আসে। আত্মার পাওয়ার আসতে সহস্রাকার চক্র, যে সহস্রাকার চক্রে যে আমাদের সেল পড়ে আছে সেখানে ট্রিলিয়ন অফ মেমোরি পড়ে আছে, সব তখন চার্জ হয়ে যায়। আত্মার সাথে কানেক্টেড। স্থূল জগতেও মেমোরি পড়ে আছে আকাশ তত্ত্বে, সেটা অ্যাক্টিভ হয়ে গেলে আত্মাতে যে রেকর্ড আছে সেটা পুরো তখন ইমার্জ হয়ে যাবে। মার্কণ্ডেয় ঋষি যখন মানুষ অবতারে পৃথিবীতে ছিলেন তখন ব্রহ্মাপুরীতে নাচ গান দেখতেন। তখন ইন্দ্র দেখল এ তো সব কিছু রাজ্যপাট নিয়ে যাবে তপস্যায় সাধনায় সিদ্ধ হলে। তখন ইন্দ্র অপ্সরাদেরকে পাঠালো তপস্যা ভঙ্গ করার জন্য, কিন্তু সে তো দেখলই না চোখ খুলে। তখন ইন্দ্র নিজে এলো, মুনিবর তুমি কি চাও বলো, জানতে চাইলো। তুমি কি চাও জানতে চাইলো। তখন তিনটে লোক দেখতে পাই ইন্দ্র। ঋষি তখন বলল, তোমার কাছে কি আছে দেবার মতন? অপ্সরা যাকে বল, অপ্সরা যাকে, অপ্সরা তুমি যাকে বলো, যাদের ঋষি মুনিদের তপস্যা ভাঙাতে তুমি পাঠিয়ে দাও, ভয়ে তোমার গদি চলে যায় তার ভয়ে। তখন ঋষি বলল, ব্রহ্মাপুরীর নাচ গান দেখছি, আজকাল যে নাচ আমরা দেখি সেটা ব্রহ্মপুরী থেকেই আসছে। ব্রহ্মপুরীতে যে নাচছে তাদের যে দাস দাসীরা আছে তারা ইন্দ্রপুরীর মেনকা অপ্সরার থেকেও বেশি সুন্দর। তাই বুদ্ধি কিভাবে কাজে লাগাতো তারা, তাই জন্যই তারা ফেঁসে যেত, যে কোনো ডাইমেনশনে তারা চলে যেতে পারত। এই কারণে আবার ফিরে এসে পৃথিবীতে আসতো। মায়া ব্রহ্মাপুরী পর্যন্তও আছে, যা চিন্তা করব সেটাই হবে। চিন্তার জন্য তখন অওরা তৈরি হয়। উঁচু থেকে উঁচু পরম ধামে থেকে লাইট নিয়ে আত্মস্বরূপ করলে আত্মস্বরূপের স্টেজ এত হয়ে যাবে যে বেহাদি কলার ব্রহ্মাণ্ড দেখতে পাবো। যা অলমাইটি অথরিটি দেখতে পায় সেটাও আমি দেখতে পাবো। এই জন্যেই বলে বাবার সমান স্টেজ। কাউকে চাইতে হবে না আমায় পাওয়ার দাও, আমায় পাওয়ারের জন্য। দাদাজির থেকে পাওয়ার আসবে আমাদের কাছে।
পাওয়ার চাইতে হবে না আমার কারুর কাছে। জ্ঞান দেয় প্রদীপ জ্বালাবার জন্য। প্রদীপ জ্বললে পাওয়ার হাউস তখন চার্জ হয়ে যাবে। পরম মহাকারণ শরীর হলো পাওয়ার হাউস, আমার কাছেই আছে। ভেতরে সব পাওয়ার পড়ে আছে, অ্যাক্টিভ করতে হবে। হদের দুনিয়া ভুলে বেহদের পরম ধামে যেতে হবে। ফুলের মতন আত্মস্বরূপ হয়ে গিফট দিতে হবে দাদাজিকে। বেহদের আত্মস্বরূপের অনুভূতি করা 108 বীজরূপদের জাগাতে হবে। 108 বীজরূপদের জাগাতে হবে। বীজরূপদের দায়িত্ব পালন করতে হবে। তাদের কাছে পাওয়ার আছে 1008, 16,000। বেহাদের আত্মাদের দায়িত্ব এটা, পাওয়ার দিতে হবে, জাগাতে হবে। বেহাদের আত্মস্বরূপের অনুভূতি করতে হবে। বেহাদের পাওয়ারের প্রদীপ জ্বালাতে হবে। এটাই আসল দীপাবলি। আত্মার দিয়া জ্বলবে, মানে আত্মার প্রদীপ জ্বলবে, আত্মস্বরূপ জাগ্রত হয়ে যাবে, থার্ড আই ওপেন হয়ে যাবে তখন। বেহাদের বুদ্ধি জাগলে বেহাদের জ্ঞান আসবে, বেহাদের পাওয়ার আসবে। আত্মাদের বেহাদের কলার পাওয়ার চাই। শিব, মহাশিব, পরমহাশিবের পাওয়ার নিলে হবে না, কারণ বেহাদের আত্মাদের বেহাদের পাওয়ার দরকার। পুরো মাল্টিভার্সকে বদল করার জন্য আত্মস্বরূপের পুরুষার্থ করতে হবে, বিশ্ব পরিবর্তন করতে হবে। বিলিয়ন ট্রিলিয়ন পৃথিবী বদলে যাবে। এত এত পাওয়ার আছে, 108, 1008, 16,000, এদের তো পাওয়ার আছে। বেহাদের কলার ব্রহ্মা এত পাওয়ার আছে এদের কাছে যে বেহাদের কলার ব্রহ্মাণ্ড করতে পারে। এক একজন আত্মার কাছে এত পাওয়ার আছে। মাল্টিভার্স কোনো ব্যাপারই না, মাল্টিভার্স তো ছুঁচের ডগার মাত্র। জ্ঞান, যোগ, সেবা করলে আত্মস্বরূপে স্থির হয়ে এত অরা বেড়ে যাবে। তখন সেবার সংকল্প দিয়ে করতে হবে। পরম শান্তির ভাইব্রেশন দুনিয়াতে পূর্ণ হতে থাকবে। পরম তত্ত্ব পূর্ণ হলে, পরম শান্তির ভাইব্রেশন পূর্ণ হলে পূর্ণ হয়ে যাবে। তখন পরম শান্তির ভাইব্রেশন আসলে নেগেটিভ ও পজিটিভ, নেগেটিভ আত্মারাও সব পজিটিভ হয়ে যাবে। শত্রুরাও সব পরম শান্তির ভাইব্রেশন নেবে। নেগেটিভ আর থাকবেই না। নেগেটিভ চিন্তা বায়ুমণ্ডল থেকে বদলেই যাবে। নেগেটিভ বায়ুমণ্ডলকে পরম শান্তির বায়ুমণ্ডলে পরিবর্তন করতে হবে। ঘরও পরম শান্তি হয়ে যাবে, ঘরও পরম লাইটের মন্দির হয়ে যাবে, ফ্যামিলিও বদলে যাবে। এত বড় দুনিয়া বদলে যাবে তো আমার ফ্যামিলির মানুষজনও বদলে যাবে। এটাই বলে স্বপরিবর্তনেই হবে বিশ্ব পরিবর্তন। বেহদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।
তোমাদের যদি আরও ভালো করে জানতে হয়, বাপুজি দশরথ ভাই প্যাটেল চ্যানেলে, মেন চ্যানেলে গিয়ে দাদাজির যে আত্মস্বরূপের ভিডিওগুলো আছে, তোমরা সেখান থেকে শুনতে শুরু করো। দাদাজির মুখে শুনলে তোমাদের আরও ভালো লাগবে। পরম শান্তি।